হ্যালো এভরিওয়ান, Anuayantika lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমি অয়ন্তিকা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি একটা রেসিপি শেয়ার করব, সবারই খুব পছন্দের। ফার্স্টে সাদা তেলের ওপরে একটু শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। এই রেসিপিটা যেমন সবার পছন্দের তেমন খুব উপকারও। সজনার ফুল আর আলু ভাজা। ফার্স্টে সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পরে তাতে শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছে। আর শুকনো লঙ্কাটা একটুখানি নেড়ে তার উপরে কুচিয়ে রাখা আলু দিয়ে দেওয়া হয়েছে। আলুগুলো ছাল সমেত দেওয়া হয়েছে, যেহেতু ভাজা হবে তো বেশি নরম হয়ে যাবে না, তো একটু ছাল থাকলে বেশ খেতেও ভালো লাগে। আলুগুলো বেশ লাল লাল করে ভাজতে হবে। আর ঠিক এরকম যতটা সরু হবে আলু ততটা খেতে বেশি ভালো লাগবে। এই যে দেখুন মা সরু করেই আলু ভেজেছে। এরপর আলুটা প্রায় ভাজা ভাজা মতো হয়ে গেলে তার উপরে হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হবে। আর বেশি কিছু মশলা অ্যাড করা হবে না, লবণ দিয়ে দেওয়া হবে। আপনারা কেমন করে এই ফুল ভাজা খান সবাই বলবেন। আমার তো এইভাবে খেতে খুব ভালো লাগে। আরও একটা হয় ফুল দিয়ে বড়া, তো ওটা ওটাও বেশ ভালো লাগে। আর এইভাবে ফুল ভাজা খেতে খুব ভালো লাগে। এবার হলুদ গুঁড়োটা আলুর সাথে, লবণটা আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে প্রায় এবার আলুটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা ভাজা হয়ে এলে তার উপরে ভালো করে বেছে রাখা ফুলগুলো, ধুয়ে বেছে রাখা ফুলগুলো দিয়ে দিতে হবে। ফুলগুলো ভালো করে বেছে রাখার কারণ রাস্তায় যেহেতু পড়ে তো, বা কারোর বাড়িতে পড়লেও একটু তো ধুলো ময়লা থাকে, তাই জন্য ফুলগুলো ভালো করে বেছে তারপরে ভালো করে ধুয়ে দিতে হবে। আর গরম গরম ভাতে এই ফুল ফুল ভাজা, আলুর সাথে ফুল ভাজা খেতে যে এত ভালো লাগে যে কি বলবো আপনাদের। মা আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছে। প্রায় রান্নাটা শেষের পথে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।